হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল লেগে পড়েছে আমার শাশুড়ি মা আর আমার ছোট্ট ছেলে রনি। রনি ওর ঠাম্মাকে সাহায্য করছে। তো কি হতে চলেছে পুরোপুরি ভিডিওটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ উনুনে রান্না করতে হয়েছিল আর খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো সেই জন্য একেবারে রান্নার পর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এদিকে আছে ডাল, 5 রকম ভাজা, আর হচ্ছে চাটনি, আর এদিকে হচ্ছে এঁচোড়ের তরকারি, আর এদিকে আছে কাতলা মাছের কালিয়া। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, স্কিপ না করে, বুঝতেই পারবে যে কেন কিসের জন্য এত আয়োজন। এদিকে হচ্ছে চিকেন, এটা হচ্ছে রাইস, আর পায়েসটাও আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো একটা পাঁপড়, পাঁপড়টা এখনও ভাজা হয়নি, কারণ ওটা একটু গরম গরম ভাজা হবে, নরম হয়ে যায় সেই জন্যই। আর এদিকে আমার শাশুড়ি মা চলে এসেছিলো ভাত বাড়ার জন্য, কারণ দেরি হয়ে গেছে, অনেকেরই লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া করবে সেই জন্য। আর এটা হচ্ছে মানে যার জন্য এত আয়োজন, এই যে আমার ননদ, মানে এর জন্যই আজকে আমাদের এত আয়োজন, ঠিক আছে। আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলো। শাড়িটা আমরা দিয়েছিলাম, ঠিক আছে, শাড়ির সাথে ম্যাচিং করে গাঁদা ফুল নিয়ে এসেছি মাথায় দেওয়ার জন্য, যাতে সুন্দর লাগে একটু, ঠিক আছে। তো আমিও এদিকে চলে এসেছিলাম ঝটপট করে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য, যেহেতু আইবুড়ো ভাত খাওয়াচ্ছি আর একবারই তো আইবুড়ো ভাত খাওয়াবো না, সেজন্য একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দিচ্ছিলাম। আর ওর জন্য একটু ফ্রায়েড রাইস করা হয়েছিল সুন্দর করে, সেজন্য দিচ্ছি। আর বাটি করে দিতে গিয়ে আসলে আমার ছড়িয়ে গেছিলো, তো সেই জন্য আমার শাশুড়ি মা বলছিলো যে একটু সুন্দর করে দাও। তো আর 5 রকম ভাজা দেখলেই তো তোমরা যে কী কী রান্নাবান্না হয়েছে, তো সেগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আর হয়েছে 5 রকম মিষ্টি, দইও আনা হয়েছে, তো সেগুলোকে একটু সুন্দর করে ডেকোরেশন করে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে, স্কিপ না করে ভিডিওটা একদম পুরোপুরি দেখো, তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ঠিক আছে। আর কেমন হয়েছে প্লিজ কিন্তু কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ঠিক আছে। সবার কাছে আমার রিকোয়েস্ট যে সবাই কিন্তু একটু কমেন্ট করে বলো যে কেমন হয়েছে সাজানোটা, ঠিক আছে। তো আমি প্রথমে একটু ভাজাগুলো দিয়ে দিচ্ছিলাম চারিদিকে, সুন্দর করে গুছিয়ে দিয়ে দিচ্ছিলাম। আর আমার শাশুড়ি মাও বলে দিচ্ছিলো যে ভাতের উপরে একটা লেবু লঙ্কা দিয়ে দিতে, কারণ লেবু লঙ্কা দিলে নাকি নজর লাগে না। যাই হোক, তো আমি তাই বলছিলাম ঠিক আছে আমি পরে দিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না। তো সুন্দর করে চারিদিকে মানে ভাজা দিয়ে দিয়েছি, আর এক সাইডে একটু ফাঁকা রেখেছি, কারণ সে ভাত কেটে খাবে তো না, সেই জন্য।
তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। তাই আমি বলছিলাম যে এতক্ষণ আমাকে তাড়া দিচ্ছ, এবার নিজেরাই দেরি করছো, তাড়াতাড়ি চলে এসো, আমার সাজানো তো কমপ্লিট না। তো সেই জন্যই ওরা বলছিল যে ঠিক আছে যাচ্ছি, হয়ে গেছে। আর ওইদিকে আমার শাশুড়ি মা ফুল দিয়ে একটু সাজাচ্ছিলো, যেখানে আর কি ভাতটা রাখা হবে। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম। তো লাস্টে একটু শসা দিচ্ছি, গাজরও দিয়েছি, পেঁয়াজটা দিচ্ছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা বলছিল যে পেঁয়াজ দিতে হবে না। তো বাদবাকি জিনিসগুলো আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। দিয়ে আর ডাকছিলাম যে তাড়াতাড়ি চলে এসো, হয়ে গেছে আমার কমপ্লিট পুরো একদম সাজানো। তো তাই শেষমেশ ওরা চলেও এসছে, এসে বলছে যে ঝটপট দাও, রেডি একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি বললাম আমারও হয়ে গেছে, তো বসে পড়ো, কোনো ব্যাপার না, বলা তো যায় না যে মানে বলছে এত কেন সাজাচ্ছ, তাই আমি বললাম যে বলা তো যায় না যে ভিডিও করবো না, সেই জন্য। তো দেখো এই হচ্ছে ফুল লুক, আর আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কত রকম রান্না হয়েছে। তো দেখো, আর এই হচ্ছে আমার ননদের ফুল লুক। কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, বাই বাই।